হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ আটকে যাবে বান্দার হকের ব্যাপারে। হয়তো কারো টাকার লেনদেন থাকবে, হয়তো কারো জায়গা দখলের লেনদেন থাকবে, হয়তো কারো মিথ্যা মামলা থাকবে, হয়তো কারো দোকানের বাকি থাকবে, হয়তো কারো ঘরের বাসা ভাড়া থাকবে, হয়তো ইলেকট্রিক বিল বাকি থাকবে, হয়তো গ্যাস বিল বাকি থাকবে। আর না হলেও কাউকে মুখে কষ্ট দেওয়া এটা সামনে চলে আসবে, হয়তো হাতের কষ্ট চলে আসবে। এক কথায় বান্দার হকের ব্যাপারে আল্লাহ বিন্দু পরিমাণ কোনো ছাড় দিবে না। সেজন্য বান্দার ব্যাপারে যেন আমরা ক্লিয়ার থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক। আমিন। হে আমার বান্দারা, তোদের জীবন সংক্রান্ত যা কিছু দরকার সব আমি রবের দরবারে আছে। তোরা অস্থির হোস না, তোরা অস্থির হোস না, তোরা অস্থির হোস না। আমি রব জানি কার কখন কি দরকার, কিভাবে দরকার। আমি দেনেওয়ালা আছি তো, আমি মালিক আছি তো, আমি গনি আছি তো, আমি রহমান আছি তো, আমি রহিম আছি তো। আমার মতো মালিক থাকতে তোদের টেনশন করার দরকার নাই। তোরা শুধু নবী মুস্তাফার প্রেমকে অন্তরে রেখে আমি রবের হুকুমের অপেক্ষায় ধৈর্য ধারণ কর। সময় মতো যার যা দরকার আমি আল্লাহ তাকে দান করব। পুরুষ জাতি বলেন, নারী জাতি বলেন, সবাই আপন আপন জায়গা থেকে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু কারোটার মূল্যায়ন হয় না। এক একটা টাকা পুরুষের ইনকাম করা টাকা, বাবার টাকা, স্বামীর টাকা, ভাইয়ের টাকা, আমরা আমাদের মজার জন্য, আনন্দের জন্য এমনভাবে উড়াই ফেলি, গায়েও লাগে না, গায়েও লাগে না। অথচ এক একটা টাকার সাথে সেই অভিভাবকের অক্লান্ত পরিশ্রমের গাম জড়িত। কথা বলেন ঠিক কিনা? আমরা খাবার মজা না হলে অর্ধেকে খেয়ে উঠে যাই, কিন্তু একবারও ভাবি না এই খাবার যিনি রান্না করেছেন, এই গরম যেখানে এসির মধ্যে থাকতো মানুষ কষ্ট হয়ে যাচ্ছে, এত পরিমাণ গরম, ফ্যানের নিচে থাকলেও কাপড় খুলে ঘুমাতে হচ্ছে, এত গরম। তাহলে ভাবনায় একবার প্রশ্ন করতে হয়, ঘরের যে মা বোনেরা আপনার আমার দুই বেলা খাবার মুখে তুলে দেওয়ার জন্য রান্নাঘরে রান্না করছে, তাও সে রান্নাঘরে কোনো এসি নাই, একটা ফ্যান নাই। একদিকে পৃথিবীর গরম, সূর্যের গরম, আরেকদিকে আগুনের গরম। দুই গরমকে আপন করে নিয়ে কোনো প্রকার বিনিময় ছাড়া ঘরের যে মা বোনটা রান্না করছে, ওনাকে একটা thank you দেওয়ার আপনার আমার সময় হয় নাই, একবার ওনাকে ধন্যবাদ দেওয়া আপনার আমার প্রয়োজন মনে হয় নাই। কিন্তু যেই দিন খাবার একটু লবণ কম হয়েছে, সেদিন কথা বলতে আপনি আমি ছাড়ি নাই। কথা বলেন ঠিক কিনা? এই বাস্তবতাকে আমরা অস্বীকার করতে পারবো? যে বান্দার শুকরিয়া আদায় করে সে আল্লাহর শুকরিয়া আদায় করতে শিখে যায়। এমন একজন নবী পেয়েছি যার দরবারে প্রশ্নকারী প্রশ্ন করেছে, খালি হাতে কখনো ওই নবীকে আল্লাহ কত জ্ঞান দিয়েছেন, ওইটার পরিমাণ পরিমাপ একমাত্র যিনি দিয়েছেন সে আল্লাহ জানে, আর যিনি পেয়েছেন সে নবী রহমাতুল্লিল আলামিন জানে। সুবহান। বরাবর কতটুক সেটা আপনার আমার পক্ষে ধারণা করাও সম্ভবপর নয়। সিদ্দিক আকবর নবীর দরবার থেকে বিদায় নিয়ে আসার পরে সারা রাত ঘরের মধ্যে ছটফট ছটফট করতেন, এদিক হাঁটতেন ওদিক হাঁটতেন, ছটফট করতেন। জিজ্ঞেসকারী জিজ্ঞেস করে, একটু আরাম তো করুন, সকালে তো আপনাকে আবার কাজে যেতে হবে। সিদ্দিক আকবর বলে, কখন সকাল হবে, কখন সুবহে সাদেক হবে? হয় নাই এখনো, এখনো হয় নাই, এখনো হয় নাই। আপনি এমন করছেন কেন? বলে যে সুবহে সাদিক হলে তো আমার অন্তরটা শান্তি হয়ে যাবে, আমি সিদ্দিক ঘর থেকে বের হব, দরবারে মুস্তাফায় যাব, আল্লাহর হাবিবের চেহারাটা আমার চোখের সামনে আমি দেখব। দুনিয়ার আগুন কয়বার জ্বালায়, আর ইশকে ইলাহির আগুন ইশকে মুস্তাফা সেকেন্ডে সেকেন্ডে জ্বালায়। দুনিয়ার আগুনে যেটা জ্বালায় সেটা শেষ করে দেয়, ইশকের আগুন যাকে একবার জ্বালায় তাকে পরিপূর্ণভাবে গঠন করে দেয়। দুনিয়ার আগুন ভ্যানিশ করে দেয়, অস্তিত্ব রাখে না। ওই আল্লাহ এবং নবীর ইশকের প্রেমের আগুনে যে জ্বলেছে, কিয়ামত পর্যন্ত তার নাম দুনিয়াতেও উপরে থাকবে, হাসরও আলোকিত হয়ে থাকবে। সেজন্য আমার যুবক ভাই বোনদেরকে বলি, সব মানুষেরই প্রেমের একটা চাওয়া আছে, এটা ক্ষুধা আছে সবার, সবাই একটু ভালোবাসা পেতে চায়, অধিকার তো সবারই আছে, সবাই একটু মায়া ভালোবাসে, মায়া পেতে চায়। আমি বলি কি, যদি সত্যিকার ভালোবাসা নিতে চান তাহলে বান্দা হিসাবে রবের দরবারে সাথে সম্পর্ক করুন, উম্মত হিসাবে নবী মুস্তাফার দরবারের সাথে করুন, নবী মুস্তাফার দরবারের সাথে করুন। ওই দুই জায়গার ভালোবাসার চাইতে উত্তম ভালোবাসা আপনি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। গভীর ঘুমে আপনরাও পর হয়ে যায়। অনেক সময় বিপদে ডাকলে ঘুম একটু বাড়ি থাকলে উঠতে চায় না, কিন্তু রাতের তিনটা বাজেও যদি আপনি রবকে একবার ডাক দেন, ইয়া রব ইয়া রব ফাজকুরুনি আজকুরুকুম, রব বলে যে যখনই ডাকবি আমি আল্লাহকে, আমি আল্লাহ সাথে সাথে তোকে সাড়া দিব। বিপদে মানুষকে ধার দেওয়া খারাপ কাজ নাকি ভালো কাজ? কিন্তু এখন কেউ কাউকে দেয় কেন? আমাদের মতো মানুষগুলার কারণে। ওই যে ধার নিয়ে নিয়ে আর দেওয়াটা হয় নাই, এখন সর্ব জায়গায় চড়াই গেছে, ধার দিলে আর পাওয়া।
দোষ কাদের? একটু বলেন, দোষ কাদের? আমরা সবসময় দামি জিনিস পছন্দ করি, ব্র্যান্ড, ঠিক না? কিন্তু মার্কেট থেকে কেনার পরে বিক্রি করতে গেলে দশ মিনিট পরও সেটার দাম। আপনি কি জিনিস কিনতে চাচ্ছেন, কিসে নিয়ে আপনি অহংকার করছেন? এটা নিয়ে? এগুলো অহংকারের বিষয় না, অহংকারের বিষয় না। যদি গৌরব করতে চান, প্রথম গৌরব করবেন আমি রব্বুল আলামিনের বান্দা, প্রধান গৌরব। দ্বিতীয় গৌরব, আমি রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত, দ্বিতীয় গৌরব। এই দুইটা গৌরবকে আগে সাথে নেন না, তখন আপনার সাথে যা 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 লাগবে, আপনি যদি বান্দা থেকে কবুলিয়ত পর্যন্ত পৌঁছে আল্লাহর বন্ধু হয়ে যেতে পারেন, আপনার শরীরের সাথে লাগা এক একটা অংশ নেওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষ এমনি লাইন ধরে থাকবে। বুঝাতে পারছি কথা? জিনিস দিয়ে আমাদের দামি।